আমি গত ৩৬ বছর ধরিয়া ওয়াজ নসিহত করিয়া এ জাতিকে বুঝাইতে চাহিলাম, হে বৎস, ইজ্জত আলী আর জোতার কালি সমান, same to same, level to level. বুঝাইয়া পারিলাম না। এ জাতি বহুত খচ্চর জাতি, এ জাতি বহুত বজ্জাত জাতি, বিশ্বাস করিল না ইজ্জত আলী আর জোতার কালি সমান। আমার ৩৬ বছরের ওয়াজ নসিহত ব্যর্থ হইয়া গেল। দুঃখের বিষয়, দুঃখের বিষয়। এই দুঃখের মাঝে আর লজ্জার বিষয় কি জানেন? আমি যেখানে ৩৬ বছর ধরিয়া জাতিকে বুঝাইতে পারি নাই ইজ্জত আলী আর জোতার কালি সমান, সেখানে আমার নাবালক মাছুম বাচ্চারা ৩৬ দিন আন্দোলন করিয়া শেখ হাসিনাকে উৎখাত করিয়া তাহারা এখন বলিতেছে ৭১ আর ২৪ সমান। এ বজ্জাত জাতি মানিবে না, এ বহুত খচ্চর জাতি, বজ্জাত জাতি, এ কথা মানিবে না বাছা। তোরা আর বলিস না এ কথা, ৭১ আর ২৪ সমান। তোদের এমন কথাই আমাকে লজ্জা দিবে, ওরা আমাকে গালি দিবে বাছা, ওরা আমাকে গালি দিবে। আর কখনো বলিস না তোরা ৭১ আর ২৪ সমান, মানিবে না, মানিবে না। আমার কথাও মানে নাই। আমিও জাতিকে বোঝাতে চেয়েছিলাম ইজ্জত আলী আর জোতার কালি সমান, আমাকেও মানে নাই, তোদেরকেও মানিবে না রে বাছা।